Trinamool Congress এর সভানেত্রীর নাম Mamata Bandyopadhyay, all India general secretary Abhishek Bandyopadhyay. এদের বক্তব্যই হচ্ছে দলের বক্তব্য। তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশে আগস্টের মঞ্চ থেকে স্পষ্ট করে বলেছেন, যে মায়েরা বোনেরা রাত দখল করেছেন, যে মায়েরা বোনেরা রাস্তায় নেমেছেন, তাদের আন্দোলনকে আমি স্যালুট করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও একই কথা বলেছেন। ফলে এনাদের বক্তব্যটাই মূল জায়গা। এবার আমি একটা কথা বলি, চন্দ্রনাথ বাবু যে বললেন মদ্যপ অবস্থায় ছিলেন ইত্যাদি, এটা কিন্তু চন্দ্রনাথ বাবুর অভিযোগ নন, এটা ঋতুপর্ণার অভিযোগ। ঋতুপর্ণা নিজে বলেছেন যারা আমাকে অ্যাটাক করেছে তাদের মধ্যে কিছু লোক মদ্যপ অবস্থায় ছিল।
হতেই পারে, হতেই পারে দেবাংশু, কিন্তু সার্বিকভাবে সব আন্দোলনকারীরা মদ্যপান করে রাস্তা দখল করতে বা রাত দখল করতে নামছে না।
আমি ওটাই বলছি। ফলে স্বাভাবিকভাবে না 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 একদম না, আমরা তো একদম না, আমরা তো এটা আমরা তো জেনারেলাইজ করার পক্ষেই নই। বরং আমি একটা কথা বলি, এই যে আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন, এই সাধারণ মানুষকে রেখে তাদেরকে শিল্ড করে তার আড়ালে বাম বিজেপির একটা অংশ এই আন্দোলনে যে আছে তার প্রমাণ হচ্ছে মৌপিয়াদি, আমাদের ঝান্ডাকে পোড়ানো হলো ওই দিন,
অঙ্কন,
আচ্ছা এবার বলি, হ্যাঁ
অঙ্কন,
Trinamool Congress এর পতাকাকে পোড়ানো হলো ওই দিন। আপনি আমার একটা কথা বলুন, কোন সাধারণ মানুষ দলীয় পতাকা পোড়ায়?
আচ্ছা আমি এবার বলি,
তো এটা যারা করেছিল তারা কারা?
অঙ্কন, অঙ্কন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারা
আমার এখানে প্রশ্ন যে একই সঙ্গে শতাব্দীও কথা বলার সময় শুরুতেই যেটা বলছিল যে এমন কিছু স্লোগান যে স্লোগানগুলো খুব পলিটিক্যাল স্লোগান, বিচারের দাবি তো রয়েছে, বিচারের দাবিকে ছাপিয়ে কিছু নির্দিষ্ট এজেন্ডা ভিত্তিক স্লোগান, সেগুলো তো দেখা যাচ্ছে।
হ্যাঁ না না আমি না না আমি সবেতেই আসছি। প্রথম কথা, ইয়ে তৃণমূলের ঝান্ডা যেমন ওখানে জ্বালানো হয়েছে, তেমন কিছু বিচ্ছিন্নতাবাদী অপশক্তি বিজেপির ঝান্ডাও জ্বালিয়েছে। এবং আমি যখন বলতে গেলাম, আমি ব্যক্তিগতভাবে এটা নিয়ে অভিযোগ জানাতে গেছি যে এরা কারা, কারণ আমি মনে করি না কোনো গণ আন্দোলনের কোনো মানে স্টেক হোল্ডারের পক্ষে কোনো একটি স্বীকৃত রাজনৈতিক দলের, সে যে কোনো রাজনৈতিক দল হোক, তার ঝান্ডা পোড়ানোটা সম্ভব বা এই আন্দোলনের সাথে সেটা মিল পায়। কিন্তু পুলিশেরও ব্যাপার হলো, আমি জানি না পুলিশ তৃণমূলের যারা ঝান্ডা পুড়িয়েছে তাদের ধরতে পেরেছে কিনা, বিজেপির যারা ঝান্ডা পুড়িয়েছে তাদের তো নাকি পুলিশ ওই স্পটে থেকেও, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে পুলিশ থেকেও তাদের ধরতে পারেনি। এই গেল এক। দ্বিতীয় কথা, এখানে তৎপরতা নিয়ে কনভিকশন নিয়ে কথা হলো। সায়নদা একটা কথা বললেন যে আমরা কামদুনির কনভিকশন দেখেও ঘুরে এসেছি। দু মাস আগে ধূপগুড়িতে একজন, মানে আমি তাকে ধর্ষক বলছি কারণ পুলিশের অভিযোগ, পুলিশের এফআইআর এ ধর্ষণের অভিযোগ রয়েছে, পরিমল সরকার নাম, Trinamool Congress এর শিক্ষা সেলের কি ধর্ষণের অভিযুক্ত, সে চোদ্দ দিনের মাথায় সে বেল পেয়ে গেল। তো এইটা তো মানে যদি আপনি আজকে ইয়ে করছেন যে মাটিগাড়ার ঘটনা, শিলিগুড়ির ঘটনা, নিঃসন্দেহে এটা প্রমাণ হওয়ার কথা, মানে ভালো লেগেছে এটা দেখে যে ধর্ষকের ফাঁসি হবে, তেমনি তো পরিমল সরকারও তো একটা ঘটনা।
এইরকম একটা সিরিয়াস কেসে সে কারণে গতকাল সিবিআই এর লয়ারের টাইমলি পৌঁছানো উচিত ছিল না।
হ্যাঁ আমি আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি আমি আসছি দেখুন, সিবিআই লয়াররা কিছু মিনিট পরে পৌঁছেছেন, আমার মনে হয় যে সেটা আরো বেশি সিরিয়াস হওয়া প্রয়োজন। আমি সিবিআই কে ডিফেন্ড করতে আসিনি, আমি মনে করি যে সিবিআই এর লয়ারের আরো বেশি ওখানে তৎপরতা থাকা প্রয়োজন। কিন্তু সিবিআই কেও তো কত দিকে লড়তে হচ্ছে বুঝতে হবে। সকালবেলায় সন্দীপ ঘোষ গিয়ে বলছে আমার বিরুদ্ধে সিবিআই তদন্তটা তুলে নিন, সিটের তদন্তটা হোক। আমি সিটের তদন্তটার সাথে ঠিক আছি। সন্দীপ ঘোষের বিরুদ্ধে সেখানে সিবিআই কে লড়তে হচ্ছে সুপ্রিম কোর্টে, হাইকোর্টে গিয়ে ইনপুট দিতে হচ্ছে, আপনার শিয়ালদা কোর্টে গিয়ে ইনপুট দিতে হচ্ছে। এই তো মাল্টি মানে মাল্টি লেয়ার লড়াই সিবিআই কেও লড়তে হচ্ছে, আইনি লড়াই। তবু সিবিআই কে আরো বেশি সচেতন হতে হবে, আরো বেশি সজাগ হতে হবে, নিজের কাজে পাংচুয়াল হতে হবে। কিন্তু একই সাথে আমি বলছি, এই যে এখানে কনভিকশনের কথা এত আসছে না, কনভিকশনের সাথেও তো আটচল্লিশ হাজার ছশো, এই পরিসংখ্যানটা আমার দেওয়া নয়, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দেওয়া আটচল্লিশ হাজার ছশোটি রেপ কেসের ঘটনা, তার বিচার হয়নি, এখনো পেন্ডিং, শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে। এই প্রশ্নের জবাব নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রীর কাছে নেই, এই জবাব রাজ্যের পুলিশ মন্ত্রীর কাছে নেই।
খুব সংক্ষেপে দেবাংশু।